রাতের বেলা কিন্তু আজকে মশুর ডাল আর আতপ চাউল দিয়ে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করেছি। তো খিচুড়িটা কিন্তু আমার রান্না করা আগে হয়ে গিয়েছে। তো এখন আমি একটু দমে রাখছিলাম, তারপরে ঝাঁপা খুলে নাড়া দেখতেছি কতটাই খিচুড়িটা ভালোভাবে রান্না হয়েছে। তো ভালোই ঝরঝরে রান্না হয়েছে খিচুড়ি। তারপরে আমি বাটিতে করে উঠাই নিচ্ছি আর বাটি ভর্তি করে সবগুলো খিচুড়ি উঠাই নিলাম। এখন মানে খিচুড়ি দিয়ে যেটা তরকারি খাবো সেটা হলো মাংস এখানে গরম করে নিচ্ছি। মাংসটা কিন্তু আগে থেকে আমার রাতে রান্না করা ছিল, তো এটা খালি শুধু গরম করে নিচ্ছি। আর মাংসটা গরম হয়ে গেলে খাবারগুলো এই যে সার্ভ করে নিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু এই যে রাতের বেলা খিচুড়ি আতপ চাউলের আর এই যে গরুর মাংস ছিল তরকারি, এখন মানে খাওয়া শুরু করব। তার জন্য এখন আমরা বসে গিয়েছি সবাই। আর এই যে দেখুন খিচুড়ি কিন্তু আমার প্লেটে উঠাই নিচ্ছি, তারপরে কিন্তু কি দেখাচ্ছি সেটাও দেখাচ্ছি। তো খিচুড়ি উঠাই নিলাম। আর এরপরে সবচেয়ে আমার খিচুড়ি দিয়ে খেতে ভালো লাগে কাঁচা পেঁয়াজ, তো কাঁচা পেঁয়াজ একটা নিয়ে নিলাম, অর্ধেক নিয়েছি। এরপরে নিচ্ছি এই যে মাংস উঠে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে জানাই শুভরাত্রি। ভিডিওটি এ পর্যন্তই ছিল।